এটা BS6 এর মডিফাই করা আছে দাদা, একটু দেখিয়ে দাও গাড়িটা।
আচ্ছা, আরে দাদা গাড়িটা কিন্তু পুরো জ্বলছে, চকচক করছে।
গাড়িটা আগে,
তো চলো আমার ভিউয়াররা অনলাইন বুকিং করবে।
হ্যাঁ হ্যাঁ, দাদার রিকোয়েস্টে আজকে এটা বন্ধুদের জন্য তুলে ধরবো সরাসরি 45,000 টাকা।
45-এ কি হবে?
হ্যাঁ
45,000। 2B পাচ্ছ 45-এ, 4B পাচ্ছ 45-এ।
45-এ ফুল ট্যাঙ্ক তেল থাকবে, দুটো হেলমেট থাকবে একদম।
ফুল ট্যাঙ্ক তেল, দুখানা হেলমেট। পুজোয় যারা গাড়ি খুঁজছো তাদের জন্য বেস্ট কালেকশন।
হ্যাঁ
ডিউক রয়েছে, এখানে রয়েছে NS 125।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fake.
চলে এসেছি গাইস, চলে এসেছি আরো একবার তোমাদের ডিমান্ডে, তোমাদের সকলের প্রিয় শোরুম এই যে অটোমোবাইলের নতুন স্টকের আপডেট নিয়ে। কিছুদিন আগে, এক সপ্তাহ আগে নতুন স্টক এনেছিলাম, আবারও নতুন স্টক নিয়ে চলে এসেছি। যেহেতু সামনে আসছে পুজো, ব্যাক টু ব্যাক ধামাকা ভিডিও আসবে, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের কালেকশনে ক্যামেরাম্যানকে বলবো একশো লোক দেখিয়ে দিতে কি রয়েছে। অ্যাপাচি RTR 2V পরপর তিনখানা রয়েছে, ওখানে রয়েছে এক্স ব্লেড। তো ভাই কেমন আছেন বলুন?
খুব ভালো আছে, ভালো আছে দাদা একদম।
আবারও কিন্তু এক সপ্তাহ পর,
আরো খুব তাড়াতাড়ি আসবে তুমি, খুব তাড়াতাড়ি আবার আসবে।
আবারও সপ্তাহ পর আসবো খুব তাড়াতাড়ি।
দেখো এই কটা দেখিয়ে নি গাড়ি যা আছে, আর খুব বড় যদি 2-1 সপ্তাহ পরে আবার দাদাকে দেখতে পাবো এইখানে একদম।
আচ্ছা, আবার দেখতে পাবে। তো মোটামুটি আজকের কালেকশনে মন ভরানোর মতো গাড়ি রয়েছে। দাম কি বিশাল বিশাল কমে হবে নাকি?
হ্যাঁ একদম অনেক কমে হবে, সব অফারের গাড়ি দেবো এদিক থেকে।
স্টার্টিং কি 20,000 থাকবে? স্টার্টিং 20,000 চলে আসবে,
হ্যাঁ 20,000-এ থাকবে, 19,000-এ থাকবে।
19,000 থাকবে।
হ্যাঁ
আগে থেকে রিভিল করে দিলে কিন্তু অনেকে ভিডিও দেখবে না,
হ্যাঁ না ঠিক আছে, তার জন্য ভিডিওটা দেখো, ভিডিওটা দেখো পুরোটা, ভালো লাগবে।
একদম স্কিপ করো না কিন্তু। আর কি করতে হবে বলে দাও, অনেকে করছে না সেই কাজগুলো।
হ্যাঁ স্কিপ করো। 15,000-এও গাড়ি পাবে, 15,000-এও গাড়ি পাবে। আমার বলা একটু ভুল হয়েছে।
আরে 20 বলেছিলাম, তুমি বললে 19, আবার বলছে 15,000।
হ্যাঁ 15,000-এও পাবে গাড়ি। একটু ভিডিওটা দেখো মনোযোগ সহকারে, অবশ্যই লাইক করো, আর মেন তো সাবস্ক্রাইব, এই তো শেয়ার, এইগুলো করলে কি হয় দাদাদের ভিডিও বানাতে আরো আগ্রহ হয়।
আর ভালো লাগলে অবশ্যই করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ারটাও করো।
তোমরা এই যে কম দামের ভিডিওগুলো দেখছো কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাও দাদাদের, নাকি?
চলো শুরু করার আগে শোরুমের লোকেশনটা বলে দাও।
হ্যাঁ লোকেশন হচ্ছে যে সকল বন্ধুরা কলকাতা থেকে আসছে বা তার বাইরে থেকেও আসছে, অনেক বন্ধুরা আসছে বাইরে থেকে, তাদের নিয়ারেস্ট লোকেশন শিয়ালদা।
শিয়ালদা,
শিয়ালদা আসলো, এসে দক্ষিণে নামখানা, লক্ষ্মীকান্তপুর, কাকদ্বীপ, যে কোনো একটা লোকাল ধরে জয়নগর নামবে।
একদম।
যে জয়নগরে কি বিখ্যাত দাদা বলে দাও বন্ধুদের।
আরে নিজের হাতে পাকানো মোয়া, মোয়া বিখ্যাত, জগৎ বিখ্যাত মোয়া,
একদম জয়নগর নেমে 2 নম্বর প্ল্যাটফর্মের বাইরে অটো স্ট্যান্ড আছে, গিয়ে বলবে সিকিরহাট যাবো। দেখতে এই অটো যাচ্ছে রাস্তাতে, একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম।
একদম। টিকিটের ঢাকি রোড, এটা
হ্যাঁ একদম মেন রোডের পাশেই আমাদের শোরুম, কোনো অসুবিধা নেই।
একদম ইজি প্রসেস। জয়নগর থেকে অটো ধরবে, শোরুমের সামনে নামবে, ভালো ভালো গাড়ি পাবে, অনেক দামে ডিসকাউন্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ একদম
চলো শুরুতে দেখাবো কি জোড়া শালিক দেখাবো, কি মাইলেজ কিং, দুখানা পরপর রয়েছে।
প্ল্যাটিনা একদম।
একটা রয়েছে কি প্লাটিনা, একটা রয়েছে HF deluxe, দুখানা কিন্তু তেল শোধ করা গাড়ি।
যে সকল বন্ধুরা ভাবছে কোনো ডেলিভারি বয়ের কাজ করবে তাদের জন্য কেমন হবে বন্ধুদের বলে দাও।
আচ্ছা, আরে এতে তো তেল ভরবে আর উড়বে, হুজ হুজ করে উড়বে, এরকম কন্ডিশন।
হ্যাঁ, তাদের অনেক সুবিধা হবে, হ্যাঁ কি না?
হ্যাঁ, 60+ মাইলেজ।
দারুণ সুবিধা হবে। এটা হচ্ছে হ্যাঁ
সুইগি, জোম্যাটো, অ্যামাজন, ফ্লিপকার্ট, র্যাপিডো, কি নেই, সবই তো কাজ করতে পারবে এটা একদম।
হ্যাঁ, যে কোনো ডেলিভারি বয়ের ক্ষেত্রে দারুণ কন্ডিশন।
চলো ডিলাক্সটা একটু ভালো করে দেখিয়ে দাও, গুড কন্ডিশনের গাড়ি, দাম বলো।
হ্যাঁ, 21-এর শেষের গাড়ি।
21-এর শেষের গাড়ি,
হ্যাঁ, 21-এর শেষের গাড়ি, এটার দাম পড়বে সরাসরি 47,000 টাকা,
47,000,
47, অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে। দাদার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 46,000 টাকা।
46।
হ্যাঁ, আর যদি কেউ অনলাইনে বুকিং করে এই যে অটোমোবাইলসের ওপর ভরসা করে, এই না যে এই যে অটোমোবাইলসের ওপর ভরসা করে টাকা মারলাম হচ্ছে না, ভয় নেই, বা এর ওপরে টাকা মারলাম এটার ওপরে ওইটা নেবে, তার ক্ষেত্রেও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, মানে চোর যাওয়ার ভয় নেই একদম।
তার জন্য আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও দাদার জন্য সরাসরি এটা 45,000।
আচ্ছা আচ্ছা, 45,000। চলো 45,000 দাও,
হ্যাঁ, আর অফার থাকছে শুধু তেল আর হেলমেট, আদার্স অন্য কিছু দিই না, কারণ প্রকৃত যা দাম হয় অন্য অন্য শোরুমে দেখবে এর দাম বেশি, 21-এর শেষের 22-এর গাড়ি।
অফার থাকছে কি? তেল হেলমেট। আচ্ছা,
এবার হ্যাঁ, অন্য অন্য শোরুমে কি দেয়, গাড়ি ঢাকা কভার দিচ্ছে, লিভার কভার, মোবিল, মিষ্টি, হ্যাঁ এগুলো সব কোথা থেকে দিচ্ছে?
50 আপ দাম থাকবে, গিফট কভার, মোবিল।
গাড়ির থেকে দাম নিয়েই তবে গাড়ি দিচ্ছে কিন্তু।
আচ্ছা আচ্ছা,
এবার আমরা কি করি, ওগুলো না দিয়ে গাড়ির যা দাম ডিসকাউন্ট করে দিই যাতে বন্ধুরা নিতে পারে, বা অন টেবিল আরো আসলে আরো ডিসকাউন্ট হয়ে যাবে, এই না যে এটা ফিক্সড রেট।
ডিসকাউন্ট করে দাও। আচ্ছা আচ্ছা, তাহলে মোটামুটি ভিডিওতে দাম থাকছে কি 45, তার সঙ্গে দোকানের হেলমেট আর বাড়ি যাওয়া পর্যন্ত তেল।
45। এক তেল, তেল কতটা থাকবে সেটা বলে দেবো বন্ধুদের, ভিডিওর মাধ্যমে বলে দেবো, অবশ্যই অবশ্যই ভিজিট করলে অবশ্যই বলে দেবো।
আচ্ছা আচ্ছা, তার জন্য ভিজিট করতে হবে, এই শোরুমে ভিজিট করতে হবে। চলো এটা কি রয়েছে?
এটা প্লাটিনা, হ্যাঁ
প্লাটিনা, গুড কন্ডিশন প্লাটিনা, এটাও কিন্তু তেল শুকে চলা গাড়ি।
দারুণ কন্ডিশন, আর মাইলেজও হ্যাঁ খুব সুন্দর মাইলেজ পাবে।
দুখানা অপশান রয়েছে তোমাদের জন্য, ধামাকা কালেকশনের গাড়ি। দাম বলো।
এটার দাম পড়বে, এটাও সরাসরি 45,000, দুটো খুশি যেটা খুশি দিয়ে দাও।
আরে দুর্গা ভাই তো এটা 45 দিলে এটা কেন দেবে না?
হ্যাঁ হ্যাঁ একদম 45, একদম একদম।
45 45, দুখানা অপশান, যেটা খুশি সেটা নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, তেল আর হেলমেট।
চলো এরপরে দেখাবো কি তেল আর হেলমেট থাক। চলো নেক্সট দেখাবো কি এক্স ব্লেড।
এক্স ব্লেড দেখো,
একদম অনেকদিন পরে কিন্তু দেখছি এই গাড়িটা কিন্তু এই শোরুমে।
হ্যাঁ দারুণ কন্ডিশন আছে তবে গাড়ির, এবিএস আলা গাড়ি, এবিএস আছে গাড়িতে, হ্যাঁ BS4 এর গাড়ি একদম,
আচ্ছা, দারুণ কন্ডিশন, এবিএস রয়েছে, এবিএস এর সঙ্গে এক্স ব্লেড, এজে অটোমোবাইলে BS4 এর গাড়ি। বলো 19-এর শেষের গাড়ি,
19-এর শেষের গাড়ি, সমস্ত অফার দিয়ে ডিসকাউন্ট করে গাড়িটার দাম 57,000 টাকা।
57, ডিসকাউন্ট কি আসছে?
দাদার চ্যানেল থেকে আসলে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 56,000।
56।
কেউ যদি অনলাইনে বুকিং করে সরাসরি 55,000 টাকা, একদম 55, একদম।
তা ওটা আচ্ছা, মানে মনের কথা বলে দিলে 55,000 দাও আর নিয়ে চলে যাও এক্স ব্লেডের মতো গাড়ি, তাও আছে এবিএস এর সঙ্গে, গুড কন্ডিশন, মানে শুধু তেল ভরবে সামনের পেট্রোল পাম্প থেকে আর চালাবে।
হ্যাঁ গুড কন্ডিশন একদম। হ্যাঁ তেল ভরবে আর চালাবে, পুরো ফুল রেডি করেই রাখি আমরা গাড়ি, নাহলে অনেক দূর থেকে আসে তো বন্ধুরা, যাতে
চলো এরপরে কি রয়েছে? আচ্ছা, এবার দেখো কি পর পর আরটিআর এর কালেকশন, 4B রয়েছে দুখানা, এখানে হচ্ছে 2B রয়েছে তিনখানা। চলো ব্লুটা দিয়ে স্টার্ট করি।
তিনখানা টুবি। হ্যাঁ 2016-র মডেল, দারুণ কন্ডিশন আছে গাড়িটা, একদম সেলফ রেডি।
আচ্ছা, দেখেই বোঝা যাচ্ছে ফুল রেডি গাড়ি,
হ্যাঁ সরাসরি এটার দাম রেখেছি 47,000 টাকা,
47,000 টাকায় অ্যাপাচি RTR, তার উপরে কি ডিসকাউন্ট থাকবে ভিজিট করলে?
47,000 টাকা। হ্যাঁ, ভিজিট করলে অবশ্যই ডিসকাউন্ট থাকছে। দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে 46,000 টাকা করে দাও।
46।
46,000, 46,000-এর 2V 4Vও দেখাবো, একটু ওয়েট করো।
তো চলো, আমার ভিউয়াররা অনলাইন বুকিং করবে, 45-এ কি হবে?
হ্যাঁ হ্যাঁ, দাদার রিকোয়েস্টে আজকে এটা বন্ধুদের জন্য তুলে ধরবো সরাসরি 45,000 টাকা।
45,000। তোমাদের জন্য এত কষ্ট করে এত দাম কমিয়ে দিচ্ছি, তার জন্য মাস্ট ভিজিট আর সাবস্ক্রাইব করতেই হবে একদম।
একদম অবশ্যই সাবস্ক্রাইব করো, তোমরা এই সাবস্ক্রাইব করলে দাদাদের অনেক ভিডিও বানাতে আরো আগ্রহ হয়।
আরে কেন করবে না, যেখানে 1,60,000 টাকা দাম, সেখানে তোমাদের 45-এ গাড়ি দিয়ে দিচ্ছি, কেন আসবে না?
হ্যাঁ একদম একদম 45,000 টাকা। হ্যাঁ, তবে গাড়ির কন্ডিশন ভালো আছে।
এর জন্যই আসতে হবে। চলো এরপরে কি রয়েছে? ম্যাট রেডের সঙ্গে, আচ্ছা
হ্যাঁ, 19-এর গাড়ি, ডবল ডিস্ক, গাড়িটা সার্ভিস করা হয়নি ওই জন্য এরকম লাগছে।
ডবল ডিস্ক, আর সার্ভিস তো করে দেওয়া হবে নাকি?
অবশ্যই বন্ধুরা আসবে শোরুমে নেওয়ার আগে অবশ্যই একটা করে সার্ভিস পাবে। দারুণ কন্ডিশন।
একদম। এই না যে সেকেন্ড হ্যান্ড গাড়ি নিচ্ছে বলে কি নতুন নতুন ফিল কি পাবে না, পেতেই হবে একদম।
হ্যাঁ অবশ্যই পাবে, অবশ্যই পাবে। তার জন্য AJ অটোমোবাইলসে একবার হলেও এসো, এসে টেস্ট ড্রাইভ করো, তখন বুঝতে পারবে গাড়িটা কেমন কন্ডিশন আছে।
সদা সর্বদা থাকছে। আচ্ছা
কারণ আমার গাড়ি আমি অবশ্যই ভালো বলবো, তার জন্য কি করতে হবে, তোমাদেরকে একবার আসতে হবে শোরুমে।
আচ্ছা, আসতে হবে, দেখতে হবে নিজের চোখে, আর এই রোডে টেস্ট ড্রাইভ নিতে হবে।
হ্যাঁ, চালাতে হবে রাস্তায়। হ্যাঁ, রাস্তায় ছেড়ে দেবো, তোমরা চালাও, কোনো অসুবিধা নেই। তারপরে পছন্দ হলে গাড়ি নেবে।
আচ্ছা চলো,
এটার দাম সরাসরি অফার দিয়ে ডিসকাউন্ট দিয়ে সরাসরি 55,000 টাকা।
55,000 টাকা 160 অ্যাপাচি একটা 2V,
হ্যাঁ, 2V, তেল থাকছে, হেলমেট থাকছে।
তেল থাকছে, হেলমেট থাকছে। আর পুজোর সময় আসলে মানে এই অফারটা কিন্তু পুজো পর্যন্ত চলবে।
এই অফার সবসময়ের জন্য, AJ automobile 12 মাসে 12 মাসেই অফার।
আচ্ছা, 12 মাসে 12 মাস অফার,
হ্যাঁ অবশ্যই সব সময় অফার।
যেমন বলে 12 মাসে 13 পার্বণ, সেরকম 12 মাসে 13টা অফার থাকে, 13 সব সময় অফার।
হ্যাঁ একদম একদম একদম।
চলো এরপর কি রয়েছে? হোয়াইট কালারের অ্যাপাচি RTR।
হ্যাঁ, এটা BS6 এর মডিফাই করা আছে। দাদা একটু দেখিয়ে দাও গাড়িটা।
আচ্ছা, আরে দাদা গাড়িটা কিন্তু পুরো জ্বলছে, চকচক করছে, চকচক।
গাড়িটা আগে তাও তো সার্ভিস করা হয়নি এখনো, কাদা লেগে আছে।
সার্ভিস করলে চোখে লাগবে, চোখে লাগার মতো কন্ডিশন রয়েছে।
হ্যাঁ, তবে এই গাড়িটার কথা বলে দিই, এটা আগে যার গাড়ি ছিল, খুব শখের গাড়ি ছিল তার, তার একটা সমস্যার জন্য গাড়িটা আমাদের কাছে দিয়ে গেছে।
আচ্ছা, আরে একটাও আঁচড় নেই, মানে কতটা তোমাদের মানে কষ্ট করে যত্ন করে রাখতো।
হ্যাঁ, দারুণ কন্ডিশন গাড়িটা, হেভি কন্ডিশন।
আচ্ছা দাম বলো,
এটার দাম সরাসরি 53,000 টাকা।
কত সালের গাড়ি?
এটা 2018-র দিকের গাড়ি, 18, হ্যাঁ হ্যাঁ, 18-র দিকের গাড়ি,
2018-র দিকে গাড়ি। নাম্বার প্লেটটা তোমার দেখিয়ে দিলাম। চলো 2018-র গাড়ি, তাহলে ফাইনাল কত হলো?
53,000 টাকা।
53,000।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি 53,000-এ তোমরা পাচ্ছ অ্যাপাচি RTR 2V।
2V।
পরপর তিনখানা অপশান রয়েছে, এটা রয়েছে 53, এটা রয়েছে 45,
হ্যাঁ হ্যাঁ, 45, এটা 55, আর এটা 53।
ও সরি 55, 53।
একদম।
চলো এরপরে কি রয়েছে? এটা
এটা 4V।
4V, পরপর দুখানা রয়েছে অপশান।
হ্যাঁ হ্যাঁ, দুখানা।
চলো
এটা 160, এটা 200।
160, 200,
হ্যাঁ, এটা 18-র শেষের গাড়ি।
দুটো কি একই দামে আসবে নাকি?
না, এটা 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 আসবে 4V 2Vর মতন, এটাও 45,000 টাকা, 45,000 টাকা 4V।
কি বলছো?
হ্যাঁ,
2V পাচ্ছ 45-এ, 4V পাচ্ছ 45-এ।
45-এ।
আর এটা পাবে, এটা অবশ্যই পাবে টু বির দামে।
আচ্ছা,
এটা পাবে 53,000, সরি আমার বলা ভুল হচ্ছে, 54,000 টাকা, 54,000, এটা 53,000, 1,000 টাকা ডিফারেন্স।
53,000 টাকা, 54,000 টাকা, 54, 53, 45, 45, 55।
হ্যাঁ, ডিউক,
চলো এরপরে কি রয়েছে? ডিউক, এটা কিন্তু 200-এর স্টিকারিং করে, বাট এটা 125।
এটা 125, আর ডবল এবিএস আছে।
আচ্ছা, ডবল ডিস্ক ডবল এবিএস, এবিএসটা তোমাদের দেখিয়ে দিই, এটা ডবল ডিস্ক ডবল এবিএস এর ডিউক 125, খুব ডিমান্ডিং, ইয়ং ছেলেরা অনেকে ভালোবাসে গাড়িটা।
হ্যাঁ, 20-র গাড়ি, একদম একদম 20-র গাড়ি, ডবল এবিএস, কত দাম হতে পারে?
85,
এটার দাম দাদার জন্য, এটা সরাসরি বন্ধুদের জন্য তুলে ধরবো, দাদার চ্যানেল থেকে আসলে 80,000 টাকা,
85 বলেছি, 80, সরাসরি ইনস্ট্যান্ট 5,000 টাকা ডিসকাউন্ট।
80,000। শোরুমে ভিজিট করলে আরও 2,000 টাকা কমে যাবে, 78।
78,
ফুল ট্যাঙ্ক তেল থাকবে, দুটো হেলমেট থাকবে, একদম।
ফুল ট্যাঙ্ক তেল, দুখানা হেলমেট, কাপেল নিয়ে আসলে না সিঙ্গেল আসলে
সেটা যা খুশি নিয়ে আসলে মোটামুটি দুটো হেলমেট থাকছে এর ক্ষেত্রে।
মোটামুটি দুখানা হেলমেট থাকছে, ফুল ট্যাঙ্ক পেট্রোল থাকছে, 78,000 দাম থাকছে, তাও আবার এত ভালো একটা গাড়ি থাকছে।
হ্যাঁ একদম।
এর জন্যই ভিজিট করতে হবে AJ automobile, তোমাদের প্রিয় শোরুম।
এই যে অটোমোবাইল
চলো এরপর এটা কি রয়েছে?
NS
NS 200, sorry 125।
125 E20 model, 22-এর গাড়ি।
আচ্ছা, E20 model, এটা গুড কন্ডিশন, ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে।
শুধু নাম্বার প্লেট খুলে দেবো আর সার্ভিস করে দেবো, গাড়িটা বাড়িতে নিয়ে যাবে, একদম মনে করবে নতুন গাড়ি নিয়ে এসছে,
আচ্ছা, আরে কিছু কিছু গাড়ি এরকমই থাকে যে যেটা সেকেন্ড হ্যান্ড দামে হয় কিন্তু নতুনের ফিল পাওয়া যায়, মানে পুরো 2 বছর 2.5 বছর 3 বছর চালাবে, মনে হবে না যে পুরোনো গাড়ি চালাচ্ছ, নতুন গাড়ি চালাচ্ছ মনে হবে।
নতুনের ফিল পাওয়া যাবে একদম।
চলো কত সালের গাড়ি কি দাম রেখেছো?
এটা 22-এর দিকের গাড়ি, এটার দাম সরাসরি 74,000 রেখেছি, 74,000 রেখেছি।
সরাসরি 74,000 টাকা। এর উপরে কি?
দাদার চ্যানেল থেকে আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 73,000।
আচ্ছা, 73,000।
অনলাইন বুকিং করলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 72,000 টাকা, 72,000 টাকা।
কি বলছো, এত ডিসকাউন্ট কেন দিচ্ছ?
আরও ডিসকাউন্ট, আরও খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও আসতে চলেছে, আরও ডিসকাউন্ট পাবে, দেখো না।
মানে পুজো অফার এখন থেকে শুরু হয়ে গেছে।
হ্যাঁ একদম,
পুজোয় যারা গাড়ি খুঁজছো তাদের জন্য বেস্ট কালেকশন ডিউক রয়েছে, এখানে রয়েছে NS 125।
হ্যাঁ
এটা কি রয়েছে?
একদম একদম। সুপার স্প্লেন্ডার,
সুপার স্প্লেন্ডার, এটা BS6 এর মডেল তাই না?
হ্যাঁ BS6 এর গাড়ি,
BS6 এর গাড়ি, একদম রেডের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন। গাড়ির কন্ডিশন দেখো না, একদম A1 কন্ডিশন, টায়ারের কন্ডিশন দেখো গুড কন্ডিশন, গাড়ির কন্ডিশন ঝাকাস কন্ডিশন।
দারুণ কন্ডিশন আছে।
চলো কত সালের গাড়ি আর কি দাম রেখেছো আজকের জন্য বলো?
সুপার স্প্লেন্ডার, দেখতেও সুপার, কাজেও সুপার, নামেও সুপার।
নামেও সুপার আর চঞ্চল দাও প্রচুর সুপার। চলো
এটা 2021-এর শেষের গাড়ি, এটার দাম পড়বে সরাসরি 55,000 টাকা।
আচ্ছা,
এটাও 2021-এর শেষের গাড়ি, হ্যাঁ
সুপার স্প্লেন্ডার নতুন গাড়ি, BS6 এর গাড়ি, মাত্র 55,000 টাকা।
55,000 টাকা, 55,000, একদম একদম।
নতুন গাড়ি নিতে হবে 1 লাখের কাছাকাছি দাম, হাফ দামে পাচ্ছ সুপার স্প্লেন্ডার, তাও আবার নতুন গাড়ি, দেখতে পাচ্ছ না কোনো স্ক্র্যাচ নেই, ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে 50% ডিসকাউন্টে।
হ্যাঁ হ্যাঁ, এক দারুণ কন্ডিশন আছে দুটো। হ্যাঁ
এর জন্যই ভিজিট করতে হবে মাস্ট ভিজিট AJ automobile.
এই যে অটোমোবাইল, এটাও BS6 এর গ্ল্যামার, 21-এর শেষের গাড়ি, 22-এর দিকের গাড়ি, এর দামও সরাসরি 55,000 টাকা।
চলো এটা কি রয়েছে? আচ্ছা,
দারুণ কন্ডিশন আছে, দারুণ কন্ডিশন।
55 সুপার, 55 গ্ল্যামার।
যেটা খুশি সেটা নিয়ে যাও।
সেটা খুঁজি সেটা নাও, কারণ অনেকে পছন্দ করে সুপার, যারা একটু মাঝ বয়স্ক মানুষেরা, তাদের জন্য পারফেক্ট একটা গাড়ি সুপার।
হ্যাঁ একদম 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 সুপার।
আর এটাও মাঝ বয়স্ক গাড়ি, লোকেরা চড়তে পারে, বাট ইয়ং ছেলেরাও চড়তে পারে।
হ্যাঁ হ্যাঁ একদম।
চলো 55 55 দুখানা অপশান।
হ্যাঁ
এরপরে আরো দুখানা কি জোড়া শালিক।
জোড়া শালিক আছে, অসুবিধা নেই, খুব ভালো।
আচ্ছা রেড বিউটি, দুখানা পরপর একই কন্ডিশন, একই কালার, কিন্তু দামে কি একই হবে নাকি?
না দাম একটু বয়স কম বেশি, দামও একটু কম বেশি, কন্ডিশন একদম দুটো গাড়ি একই কম্পেয়ার করলে চলে।
আচ্ছা কিন্তু কন্ডিশন কিন্তু একই একদম। দেখিয়ে দিই একটু ভালো করে দুখানা গাড়ি, বলতে পারবে না যে এই গাড়িটার কন্ডিশন খারাপ, এই গাড়িটার কন্ডিশন ভালো, এরকম নয়।
হ্যাঁ
দুখানা কন্ডিশন একদম A1 condition.
এ অন কন্ডিশন।
চলো এটার দাম বলো আর কি কত সালের গাড়ি বলো।
এটা 19শে নভেম্বরের গাড়ি, 19শে নভেম্বরের গাড়ি, এক মাস কম 20-র গাড়ি।
আচ্ছা
এর দাম পড়বে সরাসরি বন্ধুদের জন্য 48,000 টাকা, 48,000।
সরাসরি 48,000,
দাদার চ্যানেল থেকে আসলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, সরাসরি 46,000 টাকা। অনলাইন বুকিং করলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, 45,000।
45, 45, 45 দিলে অ্যাপাচি একটা টুই পাবে, 45 দিলে গ্ল্যামার, সোয়ানো ইঞ্জিনের গ্ল্যামার, কন্ডিশনটা কোনো
হ্যাঁ প্রচুর ডিমান্ড, প্রচুর ডিমান্ড। পরপর তিনটে দেখাবো, একটু ভিডিওটা দেখো ভালো করে।
45-এ গ্ল্যামার, এটা কিন্তু সম্ভব নয়, কিন্তু সব কিছু সম্ভব।
45-এ। হ্যাঁ এই যে অটোমোবাইলসে সব কিছুই সম্ভব।
চলো এটা কত?
হ্যাঁ এটাও 2016-র গাড়ি।
2016 গাড়ি,
হ্যাঁ একদম A1 condition আছে গাড়ি,
দেখেই বোঝা যাচ্ছে গুড কন্ডিশন।
দারুণ কন্ডিশন আছে গাড়ি, হেভি কন্ডিশন।
আচ্ছা চলো
এটার দাম সরাসরি 42,000 টাকা,
আরো একবার,
42,000।
সরাসরি 42,000 টাকা,
দাদার চ্যানেল থেকে আসলে আরও 1,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 41,000।
41। তো ওটা কি পুরোপুরি করা যাবে না ভিউয়ার্সদের জন্য, আমার জন্য?
দাদার রিকোয়েস্টে সরাসরি 40,000 টাকা, সরাসরি।
সরাসরি 40,000।
দাদা এসছে মানে অফার ছিনিয়ে নেবে আজকে আমার কাছ থেকে, সরাসরি 40,000 টাকা।
আচ্ছা 45-এ পাচ্ছ এই গ্ল্যামারটা, 40-এ পাচ্ছ এই গ্ল্যামারটা, কিন্তু দুটো একই কন্ডিশন, দামে কিন্তু 5,000 টাকা ডিফারেন্স।
হ্যাঁ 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 একদম।
চলো এটা কি
গ্ল্যামার, হ্যাঁ আবার একটা গ্ল্যামার, এটাও 15-র গাড়ি।
আরো একটি অপশান, কিন্তু এটা কালারটা আলাদা, এটা ব্লুর সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন।
হ্যাঁ এটার দাম সরাসরি, কন্ডিশন হেভি আছে গাড়ি, দারুণ সেলফ রেডি।
আরে পরপর তিনখানা দাঁড়িয়ে রয়েছে তো, A1 কন্ডিশন.
হ্যাঁ এর দাম সরাসরি এটাও 40,000 টাকা, এটাও 40,000।
কি বলছো?
যাও যেটা খুশি নিয়ে যাও, লাল কালো যেটা খুশি নিয়ে যাও,
লালপরি নীলপরি পরপর দুখানা রয়েছে 40, ওখানে রয়েছে 45।
40,000। হ্যাঁ হ্যাঁ BS4 এর সাইন এসপি।
চলো এটা কত? এটা কি রয়েছে? সাইন এসপি, এর কন্ডিশনটা কিন্তু চমকানো কন্ডিশন।
একদম হেভি কন্ডিশন, ডিশ আছে, কান আছে
যারা BS4 এর সাইন এসপি খুঁজছো তাদেরকে রিকমেন্ড করবো একবার অন্তত ভিজিট করে দেখে যাও।
একবার। হ্যাঁ
নতুন গাড়ি, নতুন নতুন গাড়ি পাচ্ছ একদম সেকেন্ড হ্যান্ড দামে। দাম বলো।
একদম একদম একদম। এটা দুটোই 18-র দিকের গাড়ি, দুটোই ডিশ আছে, কান আছে, লাল কালার নীল কালার, যেটা খুশি
আচ্ছা আরে এটার থেকে এটা কি কোনো অংশে কম নয় কিন্তু, পরপর দুখানা জোড়া শালিক একই কন্ডিশন, দুখানা অপশান, দুখানা কালার,
না, কোনো অংশে কম নেই, সব সেম। হ্যাঁ হ্যাঁ এইটা 50,000, এটা 52,000।
50 52।
হ্যাঁ
কি বলছে দামে এত কম বেশি কেন?
দাম
সাল কম বেশি বলে, বয়স কম বেশি বলে।
হ্যাঁ, তার জন্য।
আচ্ছা কোনটা কত সাল আরেকবার বলে দাও।
এটা 17-র দিকের গাড়ি, এটা 18-র একদম কনফার্ম।
17 দিয়ে গাড়ি, 18 দিয়ে গাড়ি, দুটো কিন্তু একদম same to same condition, single ডিসের সঙ্গে কিন্তু দুখানা
হ্যাঁ। আচ্ছা, এটা দাদার চ্যানেল থেকে আসলে এটাও 2000 টাকা ডিসকাউন্ট করে দুটোই 50-50 করে দাও, দুটোই 50-50 একদম।
মিল করে দিলে অফার, দুখানা একই দামে 50,000 দিলে দুখানা অপশান থাকছে তোমাদের জন্য।
হ্যাঁ একদম একদম।
এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক, বাট কানও রয়েছে, এখানেও কিন্তু সিঙ্গেল ডিস্ক কানও রয়েছে।
হ্যাঁ, কান আছে না, যেটা খুশি সেটা নিয়ে যাও, 50,000।
এটা নয় যে কান ছাড়া নয়, কান রয়েছে। যেটা করি সেটা নাও, 50 দিয়ে নিয়ে চলে যাও।
হ্যাঁ, তাছাড়াও অন টেবিল আরও ডিসকাউন্ট হয়ে যাবে আসলে।
তার জন্য কি করতে হবে?
অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
আরে শোরুম ভিজিট করতে হবে, সাবস্ক্রাইব তো করবেই, কারণ দূর থেকে বসে মায়া বাড়িয়ে কোনো লাভ নেই।
হ্যাঁ, শোরুমে অবশ্যই ভিজিট করতে হবে। হ্যাঁ, না না না, ঠিক
কিন্তু শোরুমে আসো, ভালোবাসা দাও আর গাড়ি নিয়ে চলে যাও।
একদম।
আর চলো পুজোর জন্য চলো। এরপরে কি রয়েছে বলো? দুখানা মাইলেজেবল collection, Passion Expo.
একটা CT 100 Passion X Pro.
কি বল, এটা তো নতুন ইয়ে করা রয়েছে, একবার র্যাপিং
হ্যাঁ, এইটা ভাঙা ছিল, ওই জন্য নতুন লাগানো হয়েছে।
ওরা ইয়ে করে দেওয়া হয়েছে, সারিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ, নতুন করে দেওয়া হয়েছে।
চলো
এটা সরাসরি 32,000 টাকা।
আরো একবার,
16-15-র গাড়ি সরাসরি 32,000 টাকা, 32,000।
সরাসরি 32,000 টাকায় কি পাচ্ছ?
Passion X Pro, তেল থাকছে, হেলমেট থাকছে, তেল থাকছে, হেলমেট থাকছে।
Passion X Pro পাচ্ছ, তেল থাকছে, হেলমেট থাকছে। ওখানে দুখানে দেখিয়েছিলাম মাইলেজেবল কালেকশন, যারা সুইগি জোম্যাটো র্যাপিডো করতে চায় তাদের জন্য এখানেও দুখানা রয়েছে।
হ্যাঁ, একদম একদম একদম। হ্যাঁ, ওটা সিটি 100।
চলো এটা কি রয়েছে? সিটি 100,
হ্যাঁ, ওটার দাম সরাসরি 21,000 টাকা, সরাসরি 21,000।
সিটি 100 সরাসরি 21,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু 21,000 টাকা আমি চাই না, 20,000 টাকা করো,
দাদার জন্য, দাদার রিকোয়েস্টে সরাসরি এটা 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ অবশ্যই।
চলো তোমাদের বলেছিলাম 20,000 টাকায় গাড়ি দেখাবো, তার জন্য সেই গাড়ি রয়েছে 20,000 টাকায় সিটি 100।
হ্যাঁ, আরো কম দেখাবো, আরো কম দেখাবো, তবে ভিডিওটা স্কিপ করো না, দেখো আরো কম দেখাবো।
আচ্ছা তাহলে 20,000 টাকায় সিটি 100, 32,000 টাকায় প্যাশন এক্সপ্রো। চলো এরপরে কি কালেকশন রয়েছে?
প্যাশন এক্সপ্রো। হ্যাঁ, কালেকশন আরো আছে, এসো
এখনো অনেক কালেকশন রয়েছে, ভেতরে সেটা দেখাবো। তার আগে কি
একবার এই দিক, এই গাড়িটা এক ঝলক দেখিয়ে দাও, তবে এটা লাস্টে বলবো, এটার জন্য একবার লাস্টে ওয়েট করো।
আচ্ছা লাস্টে অফার থাকছে ওটা।
হ্যাঁ, বাজাজ ডিসকভার।
বাজাজ ডিসকভার, বাজাজের হিট মডেল, সুপার মডেল, প্রচুর এক সময় চলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 110 সিসি।
110।
110।
চলো
এর দাম সরাসরি 25,000 টাকা। দাদার চ্যানেল থেকে আসলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 24,000 টাকা।
24,000 টাকায়,
অনলাইন বুকিং করলে আরও 1000 টাকা ডিসকাউন্ট করে দাও, 23,000 টাকা সরাসরি।
23,000 টাকা, মানে ডাউনের পর ডাউন, মিটার ডাউন অফার মাত্র 22,000, না 23, সরি 23,000।
একদম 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 23,000। হ্যাঁ, পালসার এলএস, পরপর দুখানা, এই একটা আছে আর এই একটা আছে, দুটোই 20,000, দুটোই 20,000, যেটা খুশি নিয়ে যাও।
চলো এরপরে কি রয়েছে? পালসার এলএস। আচ্ছা আচ্ছা অপশানের কথা হবে 20,000 20,000।
হ্যাঁ, 20,000 20,000,
আজকে কিন্তু 20,000-এ অনেক অপশান রয়েছে।
অনেক অপশন আছে, 20,000 21,000।
চলো এরপর
এই একটা আছে প্লাটিনা, সরাসরি 20,000 টাকা, 21 বলবো না, 22 বলবো না, সরাসরি 20,000 টাকা নিয়ে চড়তে পারে।
প্লাটিনা, কি যাতে বন্ধুরা নিয়ে চড়তে পারে।
এই একটা আছে এটা কি সিবিজেড স্ট্রিম, এটা 25 বলবো না, সরাসরি 22,000 টাকা।
একদম সরাসরি 22,000 টাকা।
22,000 টাকা, 22,000, 20,000, 19,000, 18,000, 15,000 এরকম গাড়ি তো সব অফারের গাড়ি।
হ্যাঁ একদম, এর জন্যই AJ automobile ভিজিট করতেই হবে।
একদম একদম।
চলো এটা কি আছে?
এই একটা কি নিয়ে এসেছি, পালসার, পালসার এস 150, দুটো টায়ার এখনো ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে, ইঞ্জিনও ভালো।
পালসার এস 150। আচ্ছা, ইঞ্জিনও ভালো।
হ্যাঁ দেখ গাড়ির কন্ডিশনটাও ভালো আছে।
চলো দাম বলো।
এটার দাম সরাসরি 45,000 টাকা, 45,000।
সরাসরি 45,000 পাচ্ছ পালসারের এত সুন্দর একটা ভাইজারওয়ালা মডেল, এস মডেল।
এস, হ্যাঁ S model.
চলো এরপরে কি রয়েছে?
জিক্সার,
আচ্ছা জিক্সার একটা রয়েছে এখানে।
হ্যাঁ জিক্সারটা একটু দেখিয়ে দেবো, তার জন্য এটা একটু সাইড করে দিই যাতে বন্ধুরা দেখতে পারে ভালো করে।
আচ্ছা একটু ভালো করে দেখতে পারে।
হ্যাঁ
আরে তার জন্য কি ক্যামেরা ঝলক না দেখে কিন্তু একবার শোরুম ভিজিট করো, আরো চোখের সামনে দেখে যাও।
অবশ্যই অবশ্যই, একদম একদম।
চলো কত দাম রেখেছো?
জিক্সার, এটার দাম সরাসরি 40,000 টাকা।
সরাসরি 40,000 টাকা।
দাদার চ্যানেল থেকে আসলে আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দাও, 38,000 টাকায় সুজুকি জিক্সার সেলফ রেডি, দারুণ condition গাড়ি।
38, self ready, ফুল টু রেডি গাড়ি পাচ্ছ তোমরা 38,000।
হ্যাঁ একদম, শুধু একটা সার্ভিস করে দেবো, আরো লুক চেঞ্জ হয়ে যাবে।
মানে যা দেখছো এরকম থাকবে না, রূপ পুরো চেঞ্জ হয়ে যাবে।
একদম
চলো এরপরে কি আছে?
একদম। Version S, একদম নতুন করে আর বলার কিছু নেই, দারুণ কন্ডিশন গাড়ি।
crush version, S ভার্সন। আরে বলার কিছু নেই, বলতে হবে না, যারা চেনে তারাই কেনে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
একদম।
17 শেষের গাড়ি, 55 বলবো না, কত বলবো?
কত?
আজকে দাদা এসছে, দাদার জন্য সরাসরি এটা বন্ধুদেরকে তুলে ধরবে। দাদা কত হাজার টাকায়?
52।
সরাসরি 52,000 টাকা, সরাসরি 52,000 টাকায়।
তোমাদের ভালোবাসায়, তোমাদের রিকোয়েস্টে সরাসরি 52,000 টাকা দিচ্ছি এস ভার্সন R15।
একদম একদম,
এর জন্যই ভিজিট করতে হবে। মনের মতো গাড়ি পাচ্ছ, মনের মতো দামে পাচ্ছ, গাড়ির কন্ডিশন A1 condition পাচ্ছ, সেলফ রেডি গাড়ি।
হ্যাঁ একদম সেলফ রেডি গাড়ি। লাস্ট সেই গাড়িটা দেখাবো, এসো এসো,
চমক। কমেন্ট করে জানাও কি এটা, কি রয়েছে, কি রয়েছে।
শুধু গাড়িটা দেখিয়ে দাও। কি নিয়ে এসছি বন্ধুরা, এটা কি গাড়ি,
আরে পুজোয় তো আলো ঝলমলে দেখতে পাচ্ছি, আলো ঝলমল করছে, মানে পুজোর সময় যেন আলোর উৎসব হয় সেরকম আলো জ্বলছে চারিদিকে।
কি গাড়ি নিয়ে এসছি দেখাও।
দেখো আলোর চারিদিকে আলোর উৎসব।
চারিদিকে একদম হাফ মডিফাই করা আছে।
চলো হাফ মডিফাই করা আছে।
হ্যাঁ তবে বলে দিই আগে থেকে, এটা আমাদের কাছের বন্ধুদের জন্য।
সে কি কাছের বন্ধু কেন?
হ্যাঁ কাছের বন্ধুদের জন্য, কারণ এর আরসি ফারসিগুলো একটু ফেল হয়ে আছে, কারণ পেপার কমপ্লিট, পুরোটা কমপ্লিট নেই, ওই জন্য বলছি এটা আমাদের কাছের বন্ধুদের জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো
বা কেউ যদি কোনো তাদের লোকালিটি এলাকায় চালাতে পারে তাদের জন্য।
পারবে, আরামসে চালাতে পারবে।
হ্যাঁ দারুণ কন্ডিশন, 15,000,
দাম কত? দাম কত? সরাসরি 15,000 টাকা।
মাত্র 15,000 টাকায়, দারুণ কন্ডিশন, একদম পুরো ফুল টু রেডি গাড়ি, পুরো একদম সাজানো।
কি বলছো দাদা, 15,000 টাকা
যার হাতের গাড়ি ছিল খুব শখের গাড়ি তার, দেখছো কত সুন্দর মডিফাই করে রেখে দিয়েছে, মোবাইল স্ট্যান্ড, হ্যাঁ স্টিকার, আরো যে নিয়ে যাবে সেও আরো মডিফাই করতে পারে, অসুবিধা নেই।
একদম। এখানে মোবাইল হোল্ডার রয়েছে, আর এখানে দেখতে পাচ্ছ কলকাতার ল্যাম্প পোস্টে লাইট জ্বলছে দুখানা পর পর।
একদম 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 পুরো এক কি রেডি গাড়ি, একদম একদম
তাহলে 15,000 টাকা সিঙ্গেল কিকে রেডি হয়ে যাবে। তো চলো মোটামুটি 15,000 টাকা দাও আর নিয়ে চলে যাও তোমাদের স্বপ্নের গাড়ি।
একদম। হ্যাঁ সুজুকি সামুরাই,
কি রয়েছে বলে দাও। সামুরাই। তো চলো সঞ্জয় দা, আজকের যে গাড়িগুলো দেখালাম মনের মতো গাড়ি ছিল, অ্যাপাচি RTR ছিল, 4V 2V, R15 ছিল, KTM Duke ছিল, NS ছিল, মোটামুটি যা গাড়ি ছিল মনের মতো গাড়ি ছিল।
হ্যাঁ একদম, হ্যাঁ একদম একদম
কি বলতে চাও শেষে?
মনের মতন গাড়ি। শেষে বলতে চাই বন্ধুরা, আমার গাড়ি আমি অবশ্যই ভালো বলবো, তবে তার জন্য তোমরা একবার হলেও শোরুমে এসো, এসে দেখো গাড়ি, তোমরা টেস্ট ড্রাইভ করো, ভালো লাগলে অবশ্যই তোমরা নাও।
একদম।
বা এতগুলো গাড়ি তোমাদের পছন্দ হলো না, তার জন্য তোমার স্ক্রিনের ওপর নাম্বার দেওয়া আছে, সরাসরি ফোন করো যে আমার দাদা এই গাড়ি লাগবে, তখন তার গাড়ি তার ব্যবস্থা করে দেওয়া হবে।
আচ্ছা,
বা তার গাড়ি রয়েছে তোমাদের কোনো এক্সচেঞ্জ করবে বা ডাইরেক্ট বিক্রি করবে, অবশ্যই ফোন করো, তোমাদের সব গাইড করে নেওয়া হবে, অসুবিধা নেই।
সব রকম ব্যবস্থা এখানে রয়েছে, গাড়ি বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবে, এক্সচেঞ্জ করতে চাইলে এক্সচেঞ্জ করতে পারবে, আর সিঙ্গেল কিনতে চাইলে সেটাও পারবে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর গাড়ি যেরকম জেনুইন যাচ্ছে, পেপারস পুরো কমপ্লিট আছে এই গাড়িগুলো।
আচ্ছা, পেপার ফুল টু রেডি পাবে, চাপ নেওয়ার প্রয়োজন নেই।
হ্যাঁ, ফুল টু রেডি পাবে।
আর ভালো গাড়ি মানে AJ automobile.
হ্যাঁ, এই যে অটোমোবাইল একদম।
তো মোটামুটি
আর লাস্টে বলি, সুস্থ থেকো, ভালো থেকো, আর খুব তাড়াতাড়ি আরেকটা ভিডিও আসতে চলেছে।
একদম safe drive, Save life.
Safe drive, save life. একদম।